বেহায়া মহিলা, বেপর্দা মহিলা আমার সামনে চলে যাবে, এটা আমি দেখব না। আমার দ্বারা মিথ্যা কথা বের হবে না, আমার দ্বারা আমাদের খেয়ানত হবে না, আমার দ্বারা কোনো অন্যায় অশ্লীল কাজ তৈরি হবে না। তাকওয়া যদি আমি অর্জন করতে চাই, আল্লাহ ভীতি যদি আমি অর্জন করতে চাই, নিজেকে যাবতীয় পাপ কাজ থেকে ফিরে রাখতে হবে। যে ছোট পাপ কেনা হয়, স্বাভাবিকভাবে আমরা জানি যে ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। একটা একটা বালুকণা এক জায়গায় জমা হতে হতে বিশাল পাহাড় হয়ে যায়। স্বাভাবিকভাবে আমরা দেখি, যারা আমরা গ্রামগঞ্জের মানুষ, সন্ধ্যার সময় যে ব্যক্তি খেজুর গাছ কাটে, এরকম খেজুর গাছ কাটনেওয়ালা একজন ব্যক্তি সন্ধ্যায় শূন্য একটা খালি একটা হাঁড়ি সেই গাছে বেঁধে দিয়ে আসে, আর সারা রাত এক ফোঁটা করে রস পড়ে পড়ে এই হাঁড়িটা যখন ভরে যায়, ফজরের সালাত পরে সকাল ভোরে এই লোকটা একটা পরিপূর্ণ হাঁড়ি নামিয়ে নিয়ে আসেন। আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারি যে এক ফোঁটা করে পানি পড়ে পড়ে যদি একটা হাঁড়ি ভরে যায় এক রাত্রের মধ্যে, আমার সত্তর বছর আশি বছর বয়সে পাপ জমা হতে হতে বিশাল পর্বত হবে না কেন? দু রাকাত সালাত পড়বো, আবার এক ঘন্টা কোরআন তেলাওয়াত করবো, আবার একটু ইস্তেগফার পাঠ করবো, তওবা করতে থাকবো, আমাদের পাপগুলো ক্ষমা নিতে হবে। এটাই হলো মূল লক্ষ্য। একটা কথা মাঝখানে মনে পড়ে গেল তাই বলছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদের এক হাজার পাঁচশো সতেরো নম্বর হাদিস, যদি কেউ বলে আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, এই কথাটা যদি কেউ একবার বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তার জীবনের সব পাপ ক্ষমা করে দেবেন। যদিও এই লোকটা যুদ্ধ থেকে পালিয়ে যায়। এখন আমি যদি কোনো দোয়া না জানি, আমি যদি কোনো দোয়া না জানি, আমি শুধু এই দোয়াটা তো জানি যেটা ছোট সময় থেকে আমরা বলে আসছি, আস্তাগফিরুল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দোয়াটা বলার সাথে সাথেই এই ব্যক্তি যদি যুদ্ধ থেকে পালিয়ে যায়, আল্লাহ তার সব পাপ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তওবার যে কি গুরুত্ব রয়েছে, ইস্তেগফারের যে কি গুরুত্ব রয়েছে, আমাকে ক্ষমা নিতে হবে যে কোনো মূল্যে, আমাকে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমার পাপগুলো আল্লাহ ক্ষমা করার জন্য বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি যে তোমরা পাপ করো দিনে এবং রাত্রে, তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদের পাপগুলো ক্ষমা করে দেব। আবু দাউদের তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হাদিসে কুদসি, কর আল্লাহ তাআলা, মহান আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাওয়াতানি ওয়া রাজাতানি গফারতু লাক আলা মাকামিন ওয়ালা উবালি। হে আদমের ছেলে মেয়েরা, তোমরা আমাকে ডাকো, যেভাবে খুশি ডাকো, যখন খুশি ডাকো, আমি তোমার পাপগুলো ক্ষমা করে দেব। আমি তোমার পাপ ক্ষমা করতে কাউকে পরোয়া করি না। ইয়া ইবনা আদম, হে আদমের সন্তানেরা, লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামা, যদি তোমার পাপ হতে হতে জমিন থেকে আসমানের মেঘমালা ছাড়িয়ে যায়, সুম্মাস্তাগফারতানি, আমার কাছে তুমি একবার ক্ষমা চাও, গফারতু লাক, আমি আল্লাহ তোমার জীবনের সব পাপ ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আমার পাপগুলো ক্ষমা নিতে হবে আমাকে যে কোনো মূল্যে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে প্রথম তাকে কি বলছেন? আমিন। এই হাদিস আমাদের সকলের জানা, তিরমিজি হাদিসটা বর্ণনা করছেন। আমার আপনার পাপ ক্ষমা নেওয়ার দুইটা পদ্ধতি রয়েছে। একটা পদ্ধতি হলো এই দুনিয়াতে চোখের পানির বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে হবে। আর একটা পদ্ধতি হলো জাহান্নামের আগুনের বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে হবে। এখন সিদ্ধান্ত আমার এবং আপনার।
যদি আমরা এই দুনিয়াতে চোখের পানির বিনিময়ে পাপগুলো ক্ষমা নিতে না পারি, তাহলে আমাদের ক্ষমা নিতে হবে জাহান্নামের আগুনের বিনিময়ে। অতএব শ্বাস থাকার শ্বাস বের হওয়ার পূর্বেই আমার পাপগুলো ক্ষমা নিতে হবে যে কোনো মূল্যে। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু বলছেন উবাই ইবনে কাবকে যে আনিত তাকওয়া, আল্লাহ ভীতি কি? তখন উবাই ইবনে কাব বলছেন, আপনি কি কখনো চলেছেন এমন কোনো রাস্তায় যেখানে কাটা বিছানো আছে, আপনার আপনার পায়ে জুতা নাই? জি চলছি তো। কিভাবে চলছেন? যে সম্মার্ত তাহাত্তু, আমার কাপড়গুলোকে আমি জড়িয়ে নিতাম, কাপড়গুলো জড়িয়ে নিয়ে দেখে দেখে পা ফেলতাম যেন আমার গায়ে এবং আমার পায়ে কোনো কাটা না লাগে। কলাহিয়া তাকওয়া, বলছেন এটা হলো তাকওয়া, মানে একজন মুসলিম নিজেকে যাবতীয় অন্যায় অশ্লীল পাপ কাজ থেকে ফিরে রাখবে, এর নাম হলো তাকওয়া। বেহায়া মহিলা, বেপর্দা মহিলা আমার সামনে চলে যাবে, এটা আমি দেখব না, আমার দ্বারা মিথ্যা কথা বের হবে না, আমার দ্বারা আমাদের খেয়ানত হবে না, আমার দ্বারা কোনো অন্যায় অশ্লীল কাজ তৈরি হবে না। তাকওয়া যদি আমি অর্জন করতে চাই, আল্লাহ ভীতি যদি আমি অর্জন করতে চাই, নিজেকে যাবতীয় পাপ কাজ থেকে ফিরে রাখতে হবে। যে ছোট পাপ কেন হয়, স্বাভাবিকভাবে আমরা জানি যে ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। একটা একটা বালুকণা এক জায়গায় জমা হতে হতে বিশাল পাহাড় হয়ে যায়। স্বাভাবিকভাবে আমরা দেখি, যারা আমরা গ্রামগঞ্জের মানুষ, সন্ধ্যার সময় যে ব্যক্তি খেজুর গাছ কাটে, এরকম খেজুর গাছ কাটনেওয়ালা একজন ব্যক্তি সন্ধ্যায় শূন্য একটা খালি একটা হাঁড়ি সেই গাছে বেঁধে দিয়ে আসে, আর সারা রাত এক ফোঁটা করে রস পড়ে পড়ে এই হাঁড়িটা যখন ভরে যায়, ফজরের সালাত পরে সকাল ভোরে এই লোকটা একটা পরিপূর্ণ হাঁড়ি নামিয়ে নিয়ে আসেন। আমরা এই উদাহরণ থেকে বুঝতে পারি যে এক ফোঁটা করে পানি পড়ে পড়ে যদি একটা হাঁড়ি ভরে যায় এক রাত্রের মধ্যে, আমার সত্তর বছর আশি বছর বয়সে পাপ জমা হতে হতে বিশাল পর্বত হবে না কেন?